আমরা একটু বেড়াতে যাব, তো তার জন্য আমরা এন্টারপ্রাইজ থেকে গাড়ি নেব। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, একটা ক্যাব বুক করেছি, ক্যাব আমাদের চলে এসেছে। তো এই ক্যাবে করেই চলে যাব এন্টারপ্রাইজ, ওখানে গাড়ি বুক করব। চলুন দেখে নিন এখানে বাইরে কোথাও বেড়াতে গেলে কিভাবে গাড়ি বুক করতে হয়।
আজকে সকাল থেকেই খুব সুন্দর রোদ উঠেছে আর বাইরে সেই রকম ঠান্ডা, খুব সুন্দর লাগছে বাইরে আজকে।
খানিকক্ষণ বাইরে দাঁড় করাতে দিতে অবস্থা খারাপ।
এন্টারপ্রাইজে চলে এসেছি। এখান থেকে আমরা রেন্টে গাড়ি নেব, কয়েকদিনের জন্য বেড়াতে যাচ্ছি তাই। তো এখানে কিভাবে কি কি প্রসেস করতে হয় আর আমরা কী রকম গাড়ি ভাড়া নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা চলুন দেখে নিন আর জানাবেন কেমন লাগলো। ভেতরে ঢুকেই দেখতে পেলাম একটু ভিড় আছে, কারণ এই সময়টা হচ্ছে thanks গিভিংয়ের পরের দিন, তাই একটু রাশ ছিল। তো আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হলো গাড়ি পাবার জন্য। আমাদের টার্ন চলে এসেছে। এখানে যেটা গাড়ি নেওয়ার জন্য দিতে হয় সেটা হলো এখানে ড্রাইভিং লাইসেন্স নেয়, আর গাড়িটা যেটা দিচ্ছে তার জন্য কিছু পরিমাণ সিকিউরিটি ডিপোজিট এরা নিয়ে নেয়। ডিপোজিট অ্যামাউন্টটা যখন গাড়ি ফেরত দেওয়া হবে তখন ডিরেক্টলি ফেরত দিয়ে দেওয়া হয়। গাড়ির যা ভাড়া চার্জ করবে সেটা তো নেবেই, তাছাড়াও এখানে গাড়ি যদিনের নেওয়া হচ্ছে তদিনের জন্য গাড়ির ইন্স্যুরেন্স করতে হয়, সেটাও আমাদেরকেই পে করতে হবে। আমরা গাড়ি নিতে চলে এসেছি। আমরা পেলাম একটা টয়োটা RAV4। এই গাড়িটাই হবে এখন আমাদের বেড়াতে যাওয়ার সঙ্গী। তো প্রথমে গাড়িটা খুব ভালোভাবে ভেতরটা বাইরেরটা চেক করে নিলাম যে কোনো রকম ফল্ট আছে কি না, এবং ওনারাও বুঝিয়ে দিলেন কি কি প্রসেস আছে না আছে। এন্টারপ্রাইজ থেকে গাড়ি নেওয়ার একটা সুবিধা হলো, আপনি রাস্তায় যে কোনো সময় গাড়ির কোনো রকম সমস্যায় পড়লে এন্টারপ্রাইজের যে কোনো স্টোর থেকে সেটাকে চেঞ্জ করে নেওয়া যায়। এই জন্যই সবাই দূরে বেড়াতে গেলে নিজেদের গাড়ি বাদ দিয়ে এন্টারপ্রাইজের গাড়ি ভাড়া নেওয়া পছন্দ করেন। এটা একটা সেফ সাইড বলা যেতে পারে।
It's just pets and smoking. So as long as there's no pets, no smoking outside, it's a concern on the car. It's not counting. It's on the tablet too, sir. Okay, so we have it documented. Exactly.
গাড়ির ভিতরে গাড়িটা নিয়ে নিয়েছি আমরা, একটু সেট করে নেবে এখন, তারপরে আমরা বেরোবো।
আমাদের ড্রাইভারের ভিডিও করছি। আমাদের 4 দিনের জার্নির, 3 দিনের জার্নির ড্রাইভারের ভিডিও করে নিচ্ছি, পরে যদি আবার ড্রাইভারকে খুঁজে না পাওয়া যায় তার জন্য।
আচ্ছা, দাঁড়াও, গাড়িটাকে সেভ করি।